আছি। তো আমার কথা হলো যে মাম যে পানির বোতল, আমি বেশিরভাগ সময় কি করি, কোথাও গেলে বা বাইরে থেকে আমি মাম পানির বোতলটা সংগ্রহ করি, কিনি। তো আসলে মাম পানি যে ব্যবহার করা হয়, তো এই বোতলগুলা অনেক নর্মাল, এই যে দেখছেন আমি হাত দিচ্ছি একবারে ধুমড়ে মুচড়ে যাচ্ছে। কিন্তু অন্যান্য যে বোতলগুলা আছে দেখবেন, অন্যান্য বোতলগুলা কিন্তু দেখবেন এতটা কিন্তু নরম নয়, যেটা এই যে দেখতে পাচ্ছেন হাত দিলেই কিন্তু এটা একবার ভাঁজ হয়ে যাচ্ছে। কিন্তু অন্যান্য জারগুলা যেমন আমি খেয়েছি আপনার বিভিন্ন ধরনের যে জারগুলো আছে, পানির বোতলগুলা খেয়েছি, সেগুলাতেও সেম, একটু হলেও ভালো কোয়ালিটি মানের ওরা বোতল দেওয়ার চেষ্টা করে। আর এই বোতলের যে গ্রেড কত সেটাও আসলে এখানে দেখেন পিছনে কিন্তু দেয়া থাকে, কিন্তু এটাতে দেয়া নাই। আমি একটাতে এগুলো আসলে একবারেই নর্মালভাবে রিসাইকেল করে তৈরি করে, তাই বলে কি একেবারেই কম। আমরা যেহেতু পানিগুলো আমরা সচরাচর বাইরে যখন আসি বা এমনিতেও যখন প্রয়োজনীয় পানি আমরা কিনে খাই, তো এতটা নর্মালভাবে তৈরি করা উচিত হয় নাই বোতলগুলো। তারপরে প্লাস্টিক সব জিনিসই ক্ষতিকর। পানিগুলো আসলেও আপনারাই ভালো জানেন যে এটা কেমন হবে খাওয়াটা, মাম কোম্পানির পানিটা। 1 লিটার পারটেক্সের। আর আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে সেন্টার ফ্রুট। ছোট বড় সকলেরই এটা হচ্ছে খেয়ে থাকেন। তো আপনারা সেন্টার ফ্রুটের একটি কিন্তু নকল বাজারে চলে এসেছে, তো আপনারা এটা থেকে সাবধানে থাকবেন এবং চেষ্টা করবেন অরিজিনাল সেন্টার ফ্রুটগুলো কিনে খাওয়ার, কারণ খাবার জিনিস কিন্তু আমরা সকলেই খাই। তো আমাদের সবচেয়ে ভালো জিনিস যেটা সেটাই খাওয়ার চেষ্টা করতে হবে, একটু দাম বেশি হলেও। এই যে সেন্টার ফ্রুটগুলো দেখতে পাচ্ছেন, এই সেন্টার ফ্রুটগুলা আমি কালকে কিনেছিলাম একটি দোকান থেকে। তো আমার কাছে কেমন জানি একটু সন্দেহ মনে হলো যে আসলে এটা কি অরিজিনাল কিনা। তো আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিএসটিআই অনুমোদিত দেওয়া আছে, তারপর সকল কিছু দেওয়া আছে। তারপর আমি কিন্তু নিজেও জানি না যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট। হ্যাঁ, ও আরেকটা জিনিস তো দেখি নাই, এখানে সর্বোচ্চ খুচরা মূল্য 2 টাকা, কিন্তু আমার কাছে নিয়েছে কত, 2.5 টাকা করে পার পিস। ঠিক আছে, সমস্যা নাই, আমি 10 টাকা দিয়েছিলাম, 4টা দিয়েছে, 5টা পেতাম, তো সমস্যা নাই। তো আরেকটা জিনিস, যারা মশা বাড়িতে অত্যন্ত মশা আর অত্যন্ত জিনিস আছে, আপনারা চাইলে যে অডোমসটা কিন্তু ব্যবহার করতে পারেন। এই অডোমসটি ব্যবহার করলে আপনাদের কিন্তু রাত্রে যারা নাইট ডিউটি অথবা বিভিন্ন ধরনের সিকিউরিটির কাজ করেন বা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু অডোমসটা ব্যবহার করলে দেখবেন আপনাদের এখানে লেখা আছে 8 আওয়ার প্রোটেকশন, কিন্তু আপনারা আরও বেশি সময় কিন্তু বা কম সময় এক্স্যাক্টলি এটা আসলে নির্ভর করে স্কিনের উপর বা অনেক সময়, কিন্তু আপনি ভালো একটা বেটার পারফরমেন্স পাবেন। এটাই আমি নিজেই ব্যবহার করি এটা। এটা আসলে খুবই অত্যন্ত উপকারী একটা জিনিস, কারণ এখন মশার যে প্রভাব, আর এটা দাম কিন্তু বেশি না, আপনার 100 টাকার নিচেই কিন্তু এটা কিনতে পাবেন। তো সাইজে কম বেশি। এটা নাম অডোমস। যদি অডোমস আপনারা এলাকায় না পান তাহলে আপনারা সমস্যা নাই, আপনারা বেক্সিমকো কোম্পানির একটা পাওয়া যায়, আর অন্যান্য আদার্স কোম্পানির অনেকগুলো আইটেম পাওয়া যায়, তো এইগুলো কিনতে পারেন। আর ভিডিওটি লাইভটা যারা দেখছেন একটা লাইক করে দিন। একজন ভাই লাইক করেছেন, দুইজন দেখতে পাচ্ছে আমার লাইভটা দেখছেন।